দেখো Hindu বাড়ি কিভাবে এই যে বাঙাল মুসলমানরা কিভাবে মারামারি করতেছে দেখেন তো আপনারা। এইভাবে মারামারি করতেছে, থাকতে দিচ্ছে না হিন্দুদের একদমই। এরা হিন্দুদের থাকতে দিচ্ছে না, বাড়ির উপরে এসে।
এবার বাংলাতেও ওপারের কায়দায় হিন্দুদের ওপরে হামলা। ভিডিও পোস্ট করে এমনই বিস্ফোরক অভিযোগ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
থাকতে দিচ্ছে না। ভিডিও কর।
দাদা, আপনাকে মেরেছে।
দর্শক, ভিডিওটা দেখলেন এবং শুনলেন। এই ভিডিও আপনারা কয়েকদিন আগে থেকেই সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, বিভিন্ন ক্লিপ এই ভিডিওর আপনারা নিশ্চয়ই দেখেছেন যেভাবে একটা পরিবারের উপরে হামলা করা হয়েছে, যেভাবে এই জিহাদি মোল্লারা Bangladeshi কায়দায় এই বাংলায়, এই রাজ্যে, এই পশ্চিমবঙ্গে তারা অত্যাচার চালাচ্ছে। এই ভিডিও আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। কিন্তু এই ভিডিওটা আপনাদের কেন দেখতে বলবো, কারণ যে কথাগুলো বলবো আপনারা শুনলে হয়তো বুঝতে পারবেন যে এই ঘটনাগুলোর কারণ কি, আর আপনারাও আপনাদের ডিসিশন নিতে পারবেন যে আপনাদের কি করা উচিত। প্রিয় দর্শক, আমি নয়ন রয়, আপনারা দেখছেন ডিজিটাল টিভি। এই ঘটনা ঘটেছে উত্তর দিনাজপুরের লোহাপঞ্জি গ্রামের। এই ঘটনাটি ঘটেছে। আপনারা ভিডিওতে দেখলেন যে কিভাবে একজন দাড়িওয়ালা Muslim একজন মহিলাকে মেরে শাড়ি ব্লাউজ ছিঁড়ে দিচ্ছেন এবং মাথা ফাটিয়ে দিয়েছেন কয়েকজন, আর একজন বাচ্চা, একটা বাচ্চা তাকেও পর্যন্ত ছাড়েনি এই জিহাদির জঙ্গিরা। দর্শক, এই ভিডিওর পুরোটা হয়তো আমি আপনাদের দেখাতে পারছি না, কেননা ইউটিউব এই ভিডিওকে বা মারামারি রক্তাক্ত ভিডিও এইগুলো কিন্তু ইউটিউব ব্লক করে দেয়। তবে আমি এই ভিডিও মানে ওই ঘটনার একটা অডিও ক্লিপ বা অডিও শুনে আমি অডিও শোনাবো, পুরো ভিডিওটা আপনাদের দেখাবো না, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি ঘটনা হয়েছিল বা কি অত্যাচার করা হয়েছিল। আমি তারপর ব্যাখ্যাতে আসছি, আগে শুনুন।
দেখেন এই যে এই ছেলেটাকে মেরে কি করছে দেখেন। দেখেন, এই ছোট বাচ্চার গায়ে হাত দিয়েছে। এটা বাংলাদেশে হচ্ছে, দেখেন বাংলাদেশের থেকে এখন আমাদের এখানেও শুরু হয়েছে।
দর্শক, শুনলেন এবং কি বুঝলেন যে একজন প্রেগনেন্ট মহিলা, ওই বাড়িরই গৃহবধূ, আপনারা একটা বয়স্ক লোককে দেখতে পেয়েছেন, তার পুত্রবধূ তিনি, তাকে কিভাবে মারা হয়েছে।
প্রেগনেন্ট অবস্থা। এই ঘটনা কেন একবার শুনুন।
সকাল 9টা 9:30 নাগাদ ডালখোলা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের বাবনিয়া লোহাপঞ্জি গ্রাম, সেই গ্রামে কিছু মানুষ বসবাস করে, হিন্দুরা বসবাস করে। আর সেই হিন্দুদের জমি দখল করার জন্য সেইখানকার প্রধান, পঞ্চায়েত প্রধান, তৃণমূলের পঞ্চায়েত প্রধান, তার উস্কানিতে, তার নেতৃত্বে মোহাম্মদ মিনাজ, মোহাম্মদ আবিদ, নামগুলো শুনুন আপনারা, মোহাম্মদ মিনাজ, মোহাম্মদ আবিদ এবং সেই পঞ্চায়েত প্রধান তিনিও এই ধরনের নামের অধিকারী। তারা মিলে সেই বৃদ্ধ, তার আর অন্তঃসত্ত্বা পুত্রবধূ, নাবালক নাবালিকা, তাদের উপর আক্রমণ করে অতর্কিতে নয়, প্রি প্লান কয়েকশো Muslim তারা সেখানে একত্রিত হয়ে লোহার রড, লাঠি, সোটা এগুলো নিয়ে সেই বাড়িতে আক্রমণ করে কিনা তাদেরকে সেখানে থাকতে দেবে।
গায়ে হাত উঠাচ্ছে, একটা মেয়ে ছেলের বাচ্চা পেটে আছে, সেই অবস্থায় তাকে মারছে। আমরা থাকতে পারতেছি না।
আপনারা শুনলেন নিশ্চয়ই যে টিএমসির পঞ্চায়েত প্রধান সহ যারা আরো দুজনের নাম বললেন, মোহাম্মদ মিনাজ, মোহাম্মদ আরিফ, এই প্রধানের নেতৃত্বে হিন্দুদের জায়গা জমি দখল করা নিয়ে এই ঘটনাটা হয়। হিন্দুদের জমি দখল নেওয়ার জন্য তারা এইভাবে অত্যাচার করে। একবার ভাবুন। আমার প্রশ্ন, বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, হিন্দুদের বাড়ি, জায়গা, জমি সবকিছু মুসলিমরা দখল করে নিয়ে, ওই মোল্লা জেহাদিরা দখল করে নিয়ে তাদেরকে মেরে কেটে অত্যাচার করে ভাসিয়ে দিচ্ছে কত জায়গায় কতজন এই অত্যাচারের শিকার হয়ে এই পশ্চিম বাংলায় এসে আশ্রয় নিয়েছে তারা, কারণ তারা মনে করেছে হিন্দুস্থান আমাদের। বাংলাদেশের 28% Hindu ছিল যখন দেশ স্বাধীন হয় 1971-এ। আর আজকের দিনে দাঁড়িয়ে বাংলাদেশের Hindu সংখ্যা 3, 4, 5 হয়তো এরকমই পার্সেন্টেজ হবে যত সম্ভাবনা। তাহলে এই হিন্দুরা গেল কোথায়? কেউ অত্যাচারিত হয়ে ধর্ম পরিবর্তন করে নিয়েছে, কেউ মেরে ভাসিয়ে দেওয়া হয়েছে কাউকে, কেউ আবার চলে এসেছে এই পশ্চিমবঙ্গে। তারা মনে করেছে যে ভারতবর্ষ আমাদের দেশ, হিন্দুস্থান আমাদের, কিন্তু এই বাংলায় এসেও কি হিন্দুরা নিরাপদ, হিন্দুরা সুরক্ষিত? এটা আমার বড় প্রশ্ন আপনাদের কাছে। Bangladeshi কায়দায় এই দেশে, এই রাজ্যে অত্যাচার শুরু হয়েছে কাদের নেতৃত্বে? আমাদের মমতা ব্যানার্জির পার্টি, তোলামূলি পার্টি। এই তোলামূলি পার্টির নেতৃত্বে যারা অত্যাচার চালাচ্ছে তাদেরকে কোনো রকম ব্যবস্থার আওতায় আনা যাচ্ছে না কেন? এই তোলামূলি পার্টি তাদেরকে তোষণ করছে।
আপনারা সেটা ভালো করে জানেন যে ভোটের জন্য মমতা ব্যানার্জি কি না করতে পারে। 30% ভোটের জন্য একটা কমিউনিটিকে এইভাবে মানে তোল্লায় দিয়ে একটা ধর্মের মানুষ যারা Hindu তাদেরকে এইভাবে অত্যাচার করা হচ্ছে, আর এই যারা মোল্লা জেহাদিরা এই ঘটনাগুলো ঘটাচ্ছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া যাচ্ছে না, নিচ্ছে না সরকার। আরেকটা ব্যবস্থা নেবে কি করে দর্শক, আমি এই তোলামূলি পার্টির একজন কুলাঙ্গার নেতা, কুলাঙ্গার ঘোষ আমি যাকে বলবো, দেখুন একবার কি বলেছিলেন।
বিরোধী দলনেতা যাই টুইট করে থাকুন, কোনো একটা ঘটনার কোনো একটা বিচ্ছিন্ন অংশ বা কয়েকটা সেকেন্ড এগুলো দিয়ে কিছু বোঝানো যায় না। সবচেয়ে বড় কথা, এনাদের আবার এই যারা এসব রটান তাদের অভ্যাস আছে অন্য রাজ্যের ছবি, অন্য এমনকি সিনেমা থেকেও ছবি, তার একটা ক্লিপিংস এনে মানুষকে বিভ্রান্ত করার জন্য। কোথাও কোনো অশান্তি ঘটে থাকলে, কোনো পাড়ায়, কোনো ক্লাবে, কোনো মহল্লায় কোনো ঘটনা ঘটে থাকলে নিশ্চয়ই পুলিশ প্রশাসন দেখছেন, কিন্তু তার কয়েক সেকেন্ডের ছবি দিয়ে Hindu মুসলমান ভেদাভেদ তৈরি করা বা তার সঙ্গে ধর্মীয় একটা প্ররোচনা যোগ করে দেওয়া, এটা খুব একটা বাঞ্ছনীয় কখনোই নয়। কি কেন কোথাকার দেখবে, বাকিটা পুলিশ প্রশাসন দেখছে। যে কোনো এলাকায় যে কোনো একটা অজ্ঞাত কি কি নিয়ে হয়, তার সঙ্গে এই ধর্ম এই।
দর্শক, আপনারা শুনলেন যে এই কুলাঙ্গার ঘোষ নির্লজ্জ বেহাইয়া কত নিচে নামতে পারে এসব লোক। এই পার্টির জন্য নিজের ধর্মটাকে অস্বীকার করা বা নিজের ধর্মের কাউকে অপমান করা, আঘাত করা, মারধর করা, সেইগুলোকে কিভাবে ছাপাই দিচ্ছে যে বিরোধী দলনেতা ফেক ভিডিও পোস্ট করেছে এবং অন্য রাজ্যের কিছু ফুটেজ এনে যদি এই রাজ্যে চালানো হয়, এই ভিডিওর সঙ্গে চালানো হয়, তার সঙ্গে বললেন যে কোনো মুভির ক্লিপ যদি এই ভিডিওর সঙ্গে অ্যাড করা হয় বা এইভাবে যদি প্রচার করা হয় তাহলে সেটাই কি সত্যি? পুলিশ আছে, পুলিশ দেখবে। তার মানে ভাবুন এই কুলাঙ্গার ঘোষ একে কি বলা যায়? এছাড়া কত নিচে নামতে পারে একজন ব্যক্তি, কারণ যেমন ঝাড় তেমন বাস। আপনারা জানেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তিনি বলে থাকেন যে রাজ্যের যে ঘটনায় ঘটুক, বাংলাদেশে ঘটুক, বা সেইগুলোকে ফেক বলে চালানোর চেষ্টা করে যে এই ভিডিও ফেক, এই ভিডিও এআই দিয়ে তৈরি। আপনাদের কি মনে হয় যে এই যে ভিডিওর বেশ কয়েকটা ক্লিপ সোশ্যাল মিডিয়ায় ঘোরাঘুরি করছে, আপনারা ভিডিওটা হয়তো ঠিকভাবে দেখতে পারছিলেন না, কিন্তু অডিওটা শুনছেন বা অন্যান্য মিডিয়ায় আপনারা দেখেছেন, এগুলো কি ফেক? এই কুলাঙ্গার ঘোষদের কি বলা উচিত বা এই কুলাঙ্গার ঘোষদের কি চোখের ভিতরে এটা ঢুকিয়ে দিয়ে দেখানো উচিত? নির্লজ্জতার একটা সীমা থাকে, যেমন ঝাড় তেমন বাস। মুখ্যমন্ত্রী বলেন যে সব ফেক ফেক, আর তার সেই ঝাড়ের বাঁশ হয়ে এই কুলাঙ্গার ঘোষ এর থেকে ভালো আর কি বলতে পারেন? ডিসিশন আপনাদের, আপনাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের, কারণ সত্যকে চেপে রাখা যায় না, সত্যকে কখনো চেপে রাখতে দেব না। প্রতিবাদ চলছে, চলবে, লড়াই চলছে, চলবে। ডিসিশন আপনাদের। আপনারা তিন তিনবার এই কুলাঙ্গার সরকারদের আর এই তোলামূলি পার্টির হাতে ক্ষমতা দিয়েছেন তিন তিনবার 15টা বছর, আর হিন্দুদের উপরে এরকম নির্যাতন হচ্ছে, যারা রামনবমী পালন করতে পারে না, যারা দুর্গা পুজো করতে পারে না, যাদের দুর্গা প্রতিমা ভাঙা হয়, কালী প্রতিমা ভাঙা হয়, লক্ষ্মী প্রতিমা ভাঙা হয়, রামনবমীর মিছিলে ইট পাটকেল ছোড়া হয়, কাদের আপনারা বসিয়েছেন এই তিনটে বার 15টা বছর ধরে তারা এরকম অরাজকতার শাসন চালাচ্ছে আর হিন্দুদের উপরে নির্যাতন। 30% ভোট যদি একদিকে পড়তে পারে, একদিকে দিতে পারে, আমরা কেন পারছি না? আর আমাদের ভবিষ্যৎ কি? পৃথিবীতে এমন কোন দেশ আছে যে সেখানে গিয়ে আমরা আশ্রয় নেব? রোহিঙ্গাদের অবস্থা দেখেছেন? রোহিঙ্গারা একবার তাড়া খেয়ে বাংলাদেশ, বাংলাদেশ থেকে তাড়া খেয়ে ভারতবর্ষে, নেপাল, পাকিস্তান এসব জায়গায় ঘোরাঘুরি করছে। আপনাদেরও কি ওই রোহিঙ্গার মতন চান আপনারা? আপনারা কি চান আপনারাও এই রোহিঙ্গাদের মতন ঘুরে বেড়ান? আপনাদের পরিস্থিতিও সেরকম হোক। সেই পরিস্থিতি কিন্তু আর বেশি দূরে নেই। বাংলাদেশ থেকে যারা সেকুলাররা এসছেন এই বাংলায় এসে সেকুলারই দেখাচ্ছেন, অত্যাচারিত হয়ে ওই বাংলাদেশ থেকে। ডিসিশন আপনাদের, ভাবনা আপনাদের, কি করবেন যদি বাঁচতে হয় এই রাজ্যে, কি করে বাঁচতে হবে? এই তোলামূলি পার্টির নেতৃত্বে যে অরাজকতা চলছে এই সংখ্যালঘুদের বা আমাদের এই সনাতনীদের উপরে যে ঘটনা ঘটানো হয়েছে, এদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে? হয়নি। কেন নেওয়া হয়নি সেটা আপনারা একবার ব্রেন্ডে ঢুকিয়ে নিন ভালো করে, আর আপনাদের ডিসিশন আপনারাই নিন। আপনারা যদি এই দেশে থাকতে চান তাহলে পরিবর্তন আপনাদের করতে হবে। দর্শক কি বলবেন? আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস বক্সে এবং নজর রাখবেন ডিজিটাল টিভিতে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কেউ যদি ফেসবুক পেজে ভিডিওটা দেখে থাকেন পেজটাকে ফলো করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।